সাহেব, আপনি এরকম করবেন না।
তুমি বা তোমার ছেলে বাঁচলে কি মরলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি কাল থেকে আমার বাড়িতে আর কাজে আসবে না। আর তোমার ছেলেকে সাবধান করে দিও, ভবিষ্যতে যদি একই ভুল আবারও করে না, ওকে আমি শেষ করে দেবো।
বাবা Dipto, শোন।
হ্যাঁ মা, বলো।
এই নে বাবা, রাখ।
কিন্তু মা, কিসের জন্য টাকা দিচ্ছ?
বাবা, তুই যে প্রতিদিন পায়ে হেঁটে কোচিং এ যাস, তোর খুব কষ্ট হয়, তাই আজকে এই টাকাটা রাখ।
মা, তুমি যে কষ্ট করো সেই কষ্টের কাছে আমার কষ্ট কিছুই না। তুমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে সেই টাকা দিয়ে আমাকে বিসিএস পড়াচ্ছ। তুমি দেখবে মা, তোমার স্বপ্ন একদিন আমি পূরণ করব। আমি একদিন বড় অফিসার হব, বড় পুলিশ অফিসার হব।
হ্যাঁ বাবা, আমি জানি তুই একদিন অনেক বড় পুলিশ অফিসার হবি।
মা, তোমার আজকে কাজ নেই?
হ্যাঁ বাবা, আমার কাজ আছে, তুই কোচিং এ যা, আমিও কাজে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার পাখি, তোমার আজকে কাজে আসতে এত দেরি হয়ে গেল?
সাহেব, বাড়িতে রান্না করতে যেয়ে দেরি হয়ে গেছে।
ভাইয়া, আমার কিছু টাকা লাগবে, কিছু টাকা দাও তো।
এখন আবার তোর টাকা লাগবে কেন? গতকালই না তোকে কতগুলো টাকা দিলাম।
হ্যাঁ দিয়েছিলে, তা তো শেষ হয়ে গেছে। আমি তোমার কথা মতো বিসিএস এর পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, এমনকি কোচিংয়েও ভর্তি হয়েছি। ছোট বোনের এতটুকু আবদার পূরণ করতে পারবে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো। এখন যা, তোর কোচিংয়ে দেরি হয়ে যাচ্ছে। আসুন, বিসিএস ক্যাডার কিন্তু হতেই হবে তোকে, ঠিক আছে? যা যাও পাখি, তুমিও কাজে লেগে পড়ো। কি ব্যাপার Rani, তুই এত লেট করে আসছিস কেন? কোচিং তো শেষ হওয়ার পথে।
এই কি হয়েছে তোর? তুই কি এবার পড়াশোনা করতে আসছিস? আমরা এখানে কেন আসছি? আমরা তো এখানে ফ্যামিলির চাপে পড়ে আসছি। আমরা তো এখানে পড়াশোনা করতে আসিনি, আমরা তো এখানে চিল করতে এসেছি। কি ব্যাপার Dipto, তুই এখানে?
আমি তো এখানে বিসিএস এর প্রস্তুতি নেওয়ার জন্য কোচিং করতে এসেছি। তোমরাও কি বিসিএস এর কোচিং করছো?
হ্যাঁ, আমরা এখানে বিসিএস এর কোচিং করতে এসেছি।
কি ব্যাপার Rani, তুই ওকে চিনিস নাকি?
হ্যাঁ, ওর মা আমাদের বাড়িতে বুয়ার কাজ করে, তবে ছেলেটা ভালো।
কি ব্যাপার Dipto, দাঁড়িয়ে আছিস কেন? কিছু বলবি?
না না, কিছু বলবো না, আমার কোচিং শেষ তো, আমি এখন আসি।
হ্যাঁ, ওর মা আমাদের বাড়িতে বুয়ার কাজ করে, তবে ছেলেটা ভালো।
শোনো না, তোমাকে একটা কথা বলার ছিল।
কি বলবা বলো?
আগে আমাকে কথা দাও, তুমি এই কথাটা শুনে রাগ করবে না তো?
আচ্ছা, রাগ করার কথা হলে তো অবশ্যই রাগ করব। আচ্ছা যাই হোক, বাদ দাও, কি বলবা বলো।
রানী, আমি তোমাকে অনেক আগে থেকেই পছন্দ করি, তোমাকে অনেক আগে থেকেই ভালোবেসে ফেলেছি। কথাটা অনেকবার বলতে চেয়েছি কিন্তু বলতে পারিনি। I love you Rani.
কি বললে? আমি শুনতে পাইনি।
I love you.
কথাটা আরেকবার বলো তো।
আমি তোমাকে ভালোবাসি।
কি ভালোবাসিস?
কি ব্যাপার রানী, কি হয়েছে?
আর বলিস না, এই বুয়ার বাচ্চা আমাকে প্রপোজ করছে, ও নাকি আমাকে ভালোবাসে। ও হয়তো ভুলেই গিয়েছে ওর মা আমার বাসায় কাজ করে আমার আদেশে।
কি ব্যাপার বুয়ার ছেলে, এই কোচিং এ ভর্তি হয়ে কি নিজেকে অনেক বড় মনে করছিস? শোন, তুই শুধু এই কোচিং এ ভর্তি হয়েছিস, বিসিএস ক্যাডার হয়ে যাস। বামন হয়ে চাঁদ ধরার অনেক শখ তোর, তাই না? তুই জানিস এর পরিণতি কি হতে পারে?
রানী, তুমি আমাকে বোঝার চেষ্টা করো, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। রানী, আমি তোমাকে ভালোবাসি রানী।
আর একটা কথা বলবি না। তুই যদি আর একটা কথা বলিস বা আমার সামনে দাঁড়িয়ে থাকিস, তোকে মারতে মারতে মেরে ফেলবো। যা এখান থেকে। ওকে প্রশ্রয় দিয়ে একদম মাথায় তুলেছি। দেখ না আজকে বাসায় যাওয়ার কি ব্যবস্থা করি।
কি হয়েছে বাবা? তোর মন খারাপ কেন? কিছু হয়েছে?
মা, আমি ওকে ছাড়া বাঁচবো না। আমি পড়ালেখা করতে পারছি না, আমি কোনো কিছুতে মন দিতে পারছি না মা। আমি ওকে ছাড়া বাঁচবো না।
তুই কার কথা বলছিস বাবা? কাকে ছাড়া তুই বাঁচবি না?
মা, আমি রানীকে অনেক পছন্দ করি, রানীকে অনেক ভালোবাসি, রানীকে ছাড়া বাঁচবো না মা।
রানী? কোন রানী?
মা, তুমি যে বাড়িতে কাজ করো ওই বাড়ির মালিকের বোনের নামই রানী।
কি বলছিস বাবা? ওরা বড় লোক, ওদের সঙ্গে আমাদের সম্পর্ক হয় না। তুই ওই মেয়েটার নাম মুখে আর আনিস না। চোখের পানি মোছ বাবা, ওকে ভুলে যা। বাবা, আমার কথাটা বোঝার চেষ্টা কর।
না মা, আমি কোনো কিছু বুঝতে পারছি না, আর আমি কোনো কিছু বুঝতে চাইও না। তুমি যদি এক্ষুনি ওদের বাড়িতে না যাও তাহলে কিন্তু আমি কিছু একটা করে ফেলবো, আমি আমার জীবন শেষ করে দেবো।
না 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 বাবা, তুই এসব কথা মুখে আনিস না। ঠিক আছে বাবা, আমি ওদের বাড়ি যাচ্ছি। আমি সাহেবের পা জড়িয়ে ধরে বলবো তারা যেন তোর বোনটাকে আমার ছেলের সঙ্গে দেয়। ঠিক আছে বাবা, তুই থাক, তুই ঘরে যা বাবা, আমি আসছি।
ভাইয়া, ভাইয়া, আমাদের বাসার সে কাজের বুয়াটা কোথায়?
কেন? ও তো এইমাত্রই কাজ শেষ করে বাড়িতে গেল। কি কিছু লাগবে তোর?
জানো ওর ছেলে আমার সাথে কি করেছে?
আমি কি করে জানবো? আর ওর ছেলের সাথে তোর কোথায় দেখা হলো?
আরে আর বলো না, ওর ছেলেটা আমাকে তুমি যে কোচিং এ ভর্তি করিয়েছো ওই কোচিং এ ভর্তি হয়েছে, ওনাকে বিসিএস ক্যাডার হবে। আর জানো ও আজকে কি করেছে? ও আমাকে প্রপোজ করেছে আর আমার হাত ধরার চেষ্টা করেছে।
কি বলছিস? ওই ফকিরনির বাচ্চা এত বড় সাহস যে ও আমার বোনকে প্রপোজ করে?
সাহেব, আপনার সাথে একটু কথা ছিল।
দেখো পাখি, তুমি এখানে কি বলতে এসেছো আমি খুব ভালো করে জানি, কিন্তু তুমি ক্ষমা চাইতে আসলে তো হবে না, তোমার ছেলেকে নিজে এসে এখানে ক্ষমা চাইতে হবে।
না না সাহেব, আমি ক্ষমা চাইতে আসিনি, আমার ছেলের জন্য প্রস্তাব নিয়ে এসেছি।
প্রস্তাব মানে? কিসের প্রস্তাব?
সাহেব, আমার ছেলে আপনার বোনকে খুব পছন্দ করে, ওকে ভালোবাসে। ওকে ছাড়া আমার ছেলে বাঁচবে না সাহেব। তাই বলছিলাম কি সাহেব, আপনার বোনকে আমার ঘরে।
বাস, এখানেই থেমে যাও। তুমি যদি বয়স্ক না হতে তোমার পিঠের চামড়া তুলে নিতাম আমি। করো তো আমার বাড়িতে বুয়ার কাজ, আমার দেওয়া টাকায় তোমার সংসার চলে, আর থাকো তো ওই কুড়ে ঘরে। তুমি ভাবলে কি করে আমার বোনকে বিয়ে দিয়ে আমি কুড়ে ঘরে পাঠাবো?
ভেবেছিলাম তোমার ছেলেকে শাস্তি দিয়ে ছেড়ে দেবো, কিন্তু না, এখন দেখছি তোমাকেও শাস্তি দিতে হবে।
সাহেব, সাহেব, আমার ছেলে একদিন বিসিএস ক্যাডার হবে। সাহেব, আমার ছেলেটা আপনার বোনকে না পেলে মরে যাবে সাহেব। আমার ছেলে বাঁচবে না সাহেব। সাহেব, আপনি এরকম করবেন না।
তুমি বা তোমার ছেলে বাঁচলে কি মরলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি কাল থেকে আমার বাড়িতে আর কাজে আসবে না। আর তোমার ছেলেকে সাবধান করে দিও, ভবিষ্যতে যদি একই ভুল আবারও করে না, ওকে আমি শেষ করে দেবো। যাও এখান থেকে, বাড়ি থেকে বেরিয়ে যাও। চল।
মা, আমি রানীকে অনেক পছন্দ করি, রানীকে অনেক ভালোবাসি, রানীকে ছাড়া বাঁচবো না মা।
তুমি বা তোমার ছেলে বাঁচলে কি মরলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর তোমার ছেলেকে সাবধান করে দিও, ভবিষ্যতে যদি একই ভুল আবারও করে না, ওকে আমি শেষ করে দেবো।
মা, কথা হয়েছে ওদের সাথে? ওরা কি বলেছে? মা, ও মা, কি হয়েছে? তুমি এমন করছো কেন? মা, মা কি হয়েছে তোমার? ও মা, মা কি হয়েছে? মা, মা তোমার কি খারাপ লাগছে? মা কি হয়েছে আমাকে বলো।
বাবা, কথা হয়েছে। ওরা ওরা আমার গায়ে হাত তুলেছে, আমাকে অনেক অপমান করেছে, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আর বলেছে, তুই যদি ওই মেয়ের সঙ্গে আর কখনো কথা বলিস বা সম্পর্ক রাখিস তাহলে ওরা তোকে মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে। বাবা, তুই ওকে ভুলে যা বাবা, তুই ওকে।
মা তুমি কথা বলছো না কেন? মা, মা একবার কথা বলো মা, মা, মা একবার কথা বলো। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর ওই মেয়ের সাথে কখনো কথা বলবো না, আমি আর ওই মেয়ের সাথে সম্পর্ক রাখবো না। মা তুমি একটাবার কথা বলো মা, মা একটাবার কথা বলো মা। মা, মা তুমি আমার সাথে কথা বলো মা। মা।
বল, আমি তোমাকে শুয়ে কথা দিচ্ছি, যাদের কারণে আজ তোমার এই অবস্থা, প্রত্যেকটাকে আমি দেখে নেব, এক এক করে শোধ নেব আমি, কথা দিচ্ছি তোমাকে।
আর বলিস না, কি যে প্যারার ভিতরে আছি। কি ব্যাপার, মালটা আজকে তো চুপচাপ কেন রে?
আরে মালটাকে চুপ করানো হয়েছে, তাই তো চুপ আছে মালটা।
কি বলিস?
Rani, জীবায়স, এই Dipto, এদিকে আসো তো।
জি।
জি স্যার বলুন।
তুমি দাঁড়াও এখানে। শোনো, তোমাদের কাছে টাকা আছে বিধায় তোমরা এভাবে খরচ করতে পারো না। তোমরা কোচিংয়ে যদি পড়ালেখা করতে না আসো তাহলে কি করতে আসছো তোমরা? তোমাদের পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন আছে। তোমাদের প্রস্তুতি দেখে মনে হচ্ছে তোমরা যাই হোক বিসিএস ক্যাডার হতে পারবে না।
স্যার আমরা না হয় পড়াশোনা একটু কম করছি, তাই জন্য এই দীপ্তর সামনে এনে আমাদেরকে অপমান করবেন?
এই চুপ থাকো, একটা কথাও বলবে না তোমরা। ওকে এখানে ডেকেছি উদাহরণ হিসেবে। তোমরা পড়ালেখা করতে হলে ওর মতো করে করো। পরীক্ষার ফলাফল ভালো করতে হলে পড়াশোনা করতে হয়, যেটা দীপ্ত করে। তোমাদের আবারও বলছি, মন দিয়ে শোনো, টাকা পয়সা যদি খরচ করতে হয় এখানে না, বাইরে যেয়ে করো। আর হ্যাঁ বাবা দীপ্ত, তুমি এখন আসো।
জি স্যার।
দেখলি ওই ছোট লোকটার জন্য আজকে আমাদের কত অপমান সহ্য করতে হলো। আমরা তো ভালো করেই জানি যে আমরা এই বিশেষ পরীক্ষায় পাশ করতে পারবো না। এটা তো প্রবলেম না, প্রবলেম হচ্ছে ছোট লোকটার সামনে আজকে স্যার আমাদের অপমান করলো।
আচ্ছা দেখছি, ওর একবার পাখা গজিয়েছিল, একবার কেটেছি, আবার কাটতে হবে।
কি করবি তুই?
দেখ না কি করি। এই দীপ্ত, এই দীপ্ত শোনো, এই দীপ্ত শোনো।
কি হয়েছে? তুমি পথ কেন আটকাচ্ছ? তুমি বুঝতে পারছো না আমি তোমার ডাকে সাড়া দিচ্ছি না, তার মানে আমি তোমার সাথে কথা বলতে চাচ্ছি না।
আরে থাক না, এখন কোনো কথা বলো না। আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি, আর আমি তোমাকে আমার মনের কথা বলতে এসেছি। I love you.
But I hate you. আমি তোমার সাথে কোনো ধরনের সম্পর্কে যেতে চাই না, কারণ তোমার জন্য আমি।
আরে আমি সত্যি আমার ভুলটা বুঝতে পেরেছি, এই জন্য তোমার কাছে আমি ক্ষমা চাইতে এসেছি।
বললাম তো এটা কখনোই সম্ভব না। দেখো আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি আমার পথ ছাড়ো।
দেখো তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি নিজেকে।
আরে
আমি নিজেকে শেষ করে দিব।
কি করছো? পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়েছি, আর আমি তোমার প্রেমেই পাগল হয়েছি। আর এই পাগলটাকে তুমি একমাত্র ঠিক করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
দেখছি না, আজকে বিকালে আমি পুকুর পাড়ে তোমার জন্য অপেক্ষা করব, তুমি চলে আসবে। ও আচ্ছা, তাহলে তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে গিয়েছো?
না না, মানে আসলে মানে
থাক, আর মনে মনে করতে হবে না। তোমার হাতে এটা কি? ও বই আনছো? রাখো তো তুমি তোমার বই, চলো।
কোথায় যাব?
আরে চলো। আরে কোথায় যাচ্ছো?
কোচিং এ যাচ্ছি,
আরে কোচিং এ যাওয়ার দরকার নেই, চলো ঘুরতে যাই।
কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্লাস আছে যে।
আরে রাখো তো তুমি তোমার গুরুত্বপূর্ণ ক্লাস, চলো।
দোস্ত, তুই কি শুরু করছিস বলতো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই ছেলেটার সাথে এভাবে মেলামেশা কেন করছিস?
বুঝতে পারবি, বুঝতে পারবি। দুদিন পরে যখন আমাদের রেজাল্ট দেবে না, তখন সব বুঝতে পারবি। তখন তোর কাছে সব ক্লিয়ার হয়ে যাবে। আরে মন খারাপ করছিস কেন? আমরা তো জানতামই যে আমরা সিলেক্ট হব না। এখানে তো মন খারাপ করার কিছু নাই।
আরে মন খারাপ করছি না, কিন্তু দীপ্ত, ওকে তো দেখতে পাচ্ছি না।
কোথায় ও? কি ব্যাপার দীপ্ত, তুমি কোথায় ছিলে? রেজাল্ট দিয়েছে তো, সিলেক্ট হয়েছো?
না, আমি সিলেক্ট হইনি, লিস্টে কোথাও আমার নাম নেই।
কি ব্যাপার, তোমরা হাসছো কেন? আমি সিলেক্ট হইনি শোনার পর থেকে তোমরা হাসছো কেন?
আরে বোকা, কেউ যদি কোনো প্ল্যান করে আর সেটা যদি সাকসেস হয় তাহলে তো হাসবে। শোন, তুই হচ্ছিস আমার বাড়ির কাজের বর ছেলে, তোকে তো আমি কখনো ভালোই বাসিনি, আর যা ছিল সব ছিল নাটক। শোন, আর এই নাটকটা কেন করেছি বলতো? যাতে তুই বই খাতা ছেড়ে আমার পিছনে ঘুরিস, যাতে তোর ক্যারিয়ারটা ধ্বংস করতে পারি।
হ্যাঁ দোস্ত, তুই ঠিক কথাই বলেছিলি। ওর চেহারাটা পুরো দেখার মতো ছিল। সামান্য একটা বুয়ার ছেলে, ও নাকি হবে বিসিএস ক্যাডার, কি আবার পুলিশ অফিসারও নাকি হবে।
আমি তো ভাবতেই পারিনি তুমি এমন রেজাল্ট করবে। Proud of you my boy.
তার মানে স্যার আপনি কি বলছেন? ও তো সিলেক্টই হয়নি।
কি বলছো তুমি এসব? ও শুধু আমাদের কোচিংয়েই নয়, পুরো বাংলাদেশে বিসিএস পরীক্ষায় প্রথম হয়েছে।
কিন্তু ও যে বলল।
হ্যাঁ, আমি বলেছিলাম আমি সিলেক্ট হতে পারিনি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। আমি সিলেক্ট হয়েছি, ইভেন সব থেকে বেশি মার্কস পেয়ে বাংলাদেশে একটা র্যাঙ্কিংয়ে আছি। বিসিএস পরীক্ষা আমি পাশ করেছি। তুমি কি ভেবেছিলে তোমার প্রেমে পড়ে তোমার ভালোবাসায় পাগল হয়ে আমি বই খাতা সব ছুঁড়ে ফেলে দেবো? এমন ছেলে আমি না। হ্যাঁ, তোমাকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু যেদিন তুমি আমার ভালোবাসাকে অপমান করেছিলে, তুমি আমাকে অপমান করেছিলে, সেদিন আমি খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু সেটা মেনেও নিয়েছিলাম। তবে যেদিন তুমি আমার মাকে অপমান করেছো, আমি সেটা মোটেও মেনে নিতে পারিনি। আর যে মেয়ের কারণে আমার দরদি মাকে হারিয়েছি, তাকে ভালোবাসা তো দূরের কথা, ক্ষমাও করতে পারবো না সারা জীবনে। তুমি কি ভেবেছো তুমি নিজেকে পরিবর্তন করে ফেলবে? জীবনেও পারবে না। তুমি আগে যেখানে ছিলে সেখানেই আছো, আর আমার পরিবর্তন হয়েছে। তোমরা যেন কি বলেছিলে, আমি বুয়ার ছেলে, কোনোদিন বিসিএস ক্যাডার হতে পারবো না। আজ দেখো, আমি একজন বিসিএস ক্যাডার তোমাদের সামনে দাঁড়িয়ে আছি। একজন কাজের বুয়া ছেলে, একজন বিসিএস ক্যাডার। এবার বুঝতে পেরেছো মানুষ চাইলে কি না পারে? আর তোমাদের অবস্থান দেখো, তোমরা আগেও যেমন ছিলে এখনো তেমনই আছো। তোমাদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি, আর কখনো হবেও না।
কি রে রানী, তোকে কতবার করে ফোন করছি, ফোন কেন ধরছিস না তুই?
আরে রাখো তো তোমার ফোন, জানো এখানে কি হয়েছে?
আরে তুই এখানকার কথা বাদ দে, ওদিকে বাড়িতে কি হয়েছে জানিস? দুদক আমাদের বাড়িতে রেড দিয়েছে, যত কালো টাকা ছিল সব বাজেয়াপ্ত করেছে। এখন তো আমাদের পথে বসতে হবে।
এটাই তো হওয়ার কথা ছিল, তাই না? কথায় আছে না, পাপ তার বাপকেও ছাড়ে না। দুদককে আমি খবরটা দিয়েছিলাম।
আমি এখনো পোস্টিং পাইনি, তার মানে জয়েন করিনি, সেজন্য শুধুমাত্র ফোন দিয়ে নিউজটা দিয়েছিলাম। আর যদি আমার পোস্টিং হতো তাহলে আমি নিজেই দায়িত্বটা পালন করতাম। আপনারা আমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম আপনাদেরকে আমি দেখে নেব। আজকে সেই দিন এসেছে, আমার শপথ আমি পূরণ করেছি। আপনারা সবসময় বলতেন না কাজের বুয়ার ছেলে, কাজের বুয়ার ছেলে, এই কাজের বুয়ার ছেলে কখনো শিক্ষিত হতে পারবে না, কাজের বুয়ার ছেলের কোনো যোগ্যতাই নেই ভালো পজিশন অ্যাচিভ করার। আজকে দেখুন, এই কাজের বুয়ার ছেলেই কিন্তু আপনাদেরকে হাতে থালা ধরে রাস্তায় নামিয়ে দিয়েছে, রাস্তায় ফকির বানিয়ে দিয়েছে। শুনুন, শিক্ষিত হতে গেলে এবং ভালো পজিশন অ্যাচিভ করতে গেলে মামা, চাচা, খালু এগুলোর কোনো প্রয়োজন হয় না। প্রয়োজন হয় যেটা, সেটা হলো মেধা। সেটা উপরওয়ালা আমাকে দিয়েছেন এবং ভবিষ্যতেও এই মেধাটা আমার ভিতরে থাকবে। স্যার, আপনি আমার জন্য দোয়া করবেন যেন আমি সারা জীবন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আর আপনারা সবাই একটা কথা মনে রাখবেন, don't জাজ a book by its cover, মানে পোশাক দেখে কাউকে বিচার করবেন না। আসি।